Hi friend, good morning. আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। এখন বাজে দুপুর এগারোটা, স্নান টান হয়ে গিয়েছে। এখন আমি গায়ে তেল তেল মেখে নিয়েছি, একটু সিঁদুরটা ছুঁয়ে নেব। চলো, স্নান করা হয়ে গিয়েছে, সিঁদুর ছোঁয়ানো হয়ে গেল। এখন পুজো করব। আমাদের মানে আজকে শনিবার, আজকে আমাদের বাড়িতে রান্না হবে না। চৈত্র মাসের শনিবার, তা আমাদের এখানে শীতলা পুজো হয় না, বা হয় হয়তো শীতলা ঠাকুরকে অন্য রূপে কেউ ওনারা বলেন, আমরা জানি না। তা আমরা ওই পশ্চিমবাংলার হিসেবেই জানি চৈত্র মাসে কোথাও না কোথাও তো শীতলা পুজো হবেই। তা আমরা এখানে শীতল পান্তা খাই। তা কালকে রাতে আমার ছেলে ছেলের বউ ওই ডালের বড়া আর ইয়ে করে রেখেছে, ওই কি বলে ভাত। আজকে আমরা পান্তা খাবো। চলো এখন একটু বিপত্তারিণী পুজো দেবো। এই দেখো এখানে তেল নিয়েছি, এখানে এই যে সিঁদুর সিঁদুর নিয়েছি, এতে একটু আমি তেল দিয়ে দেবো। জানোই তো বিপত্তারিণী পুজো তেল সিঁদুরটা লাগবে। আজ প্রায় কতদিন বাদে আমি পুজো দিচ্ছি বিপত্তারিণীর। ছোটোবেলা থেকে এত পুজো দিয়ে অভ্যস্ত, দেওয়াটা বন্ধ হয়ে গিয়েছিল মাঝখানে কোনো কারণে। এখন আমি আবার নতুন করে দেওয়া শুরু করলাম। আমি যেন পুজো দিচ্ছি, একটু পাঁচালি পড়ছি, সেখানে যেন বসেছি, এইরকম দেখেছিলাম। কবে থেকে পুজো দিই না, আজ কত বছর হয়ে গেল, মাঝখানে পুজো আমার বন্ধ পড়ে গিয়েছে। তা আজকে আবার আমি পুজো দেব, মনটা চেয়েছে, তাই না? পুজো দেব। ছোটোর থেকে দিয়ে অভ্যস্ত, মাসে একটা করতাম, বন্ধ হয়ে গিয়েছে পুজো দেওয়া। আজকে আমি পুজো দেব, এই জন্যে আমি এইখানটাতে দিচ্ছি। এই যে মাকে সাজিয়ে নিয়ে দেখো, পুরো সাজিয়ে নেওয়া হয়েছে। এখন পুজো দেব। বুঝতেই পারছো, একা একা টুকটুকু পুজো, ছোট্ট করে নিজের মনের মতো মনকে শান্তি দেওয়া। করে অভ্যস্ত না, পারি না গো। চলো, একটা ডাব এসে গেছে। আর শীতল মার জন্য আমরা শীতল পান্তা খাচ্ছি তো, ডাবটা আমি ভেবেছি সেই গাছের তলাতে বট গাছ আছে না, সেখানে দিয়ে আসবে। এই ডাবটা রাখলাম, ছেলে নিয়ে এসেছে এই ডাবটা, এক্ষুনি ছেলে নিয়ে এলো।
চল এখন পাঁচালিটা পড়বো। পাঁচালিটা তোমাদের শোনাচ্ছি না, পাঁচালিটা আমি একা একা পড়ে নিই। চলো এখন যাচ্ছি ওই মন্দিরে, ওখানে যে ইয়ে রয়েছে বটগাছ, ওখানে পুজো দিতে।
দাঁড়া দাঁড়া, আমি পাঁচ মিনিট স্নানটা করে নিতে তাহলে।
তুই যাবি? ও আমার ছেলেও যাবে, ঠিক আছে, তুই তাড়াতাড়ি স্নান করে নে, তাই এত টাইমে করতে হতো না। চলো পুজো দিতে যাচ্ছি। মুখটা দেখো শুকিয়ে গেছে, এখন উপোস রয়েছি, একটা বেজে গেছে। যাচ্ছি, চল। গাছে কটা ফুল ফুটেছে, মিষ্টি মিষ্টি হয়ে ফুল কটা নিয়ে নিচ্ছি। হাটটা দেখো আজ নদিন হয়ে গেল, এখনো ও সুখবার নাম গন্ধ নেই। চলো যাচ্ছি যাচ্ছি। চলো আমরা হনুমান মন্দিরে চলে এসেছি, এখানে এখন একটু পুজো দেব।
এই দেখো পুজো দেবো বলে এসেছি, আর এখন গেট বন্ধ হয়ে গিয়েছে। এখানে টাইম মতো পুজো হয় তো। এবার আমি অন্য কোথায় থাকেন আমি জানি না, যে চাবিটা এনে খুলবো, তাই আমি বাইরে থেকেই হাত বাড়িয়ে বাড়িয়ে পুজো দিয়ে দিলাম।
হচ্ছে আমাদের বলছে কেউ পুজো দিয়েও গিয়েছে। বাবু ডাবটা কেটে দে তো,
হুম,
ডাবের জলটা আগে দিয়ে।
দিয়ে দাও।
আর বলো না, সেই এখন আমরা এখানে মা শীতলাকে তো পাচ্ছি না, তার নামে এখানটাতে দিচ্ছি। সে অশ্বত্থ গাছ তলা আছে, দিচ্ছে। আমাদের ব্যাঙ্গালোরে মা শীতলাকে কি বলে ডাকেন আমরা জানি না, তা পুজো এইরকম ভাবে হয় না, জানা নেই। বাঙালি পরিবেশগুলোতে হয় কি না জানি না সেটাও। এখন আমরা এইভাবে করেই তার নামে, মা শীতলার নামে, মা যেন ঠান্ডা রাখে, সবাইকে ভালো রাখে।
দেখো ফেরিওয়ালা ফেরি করছে, শুনতে পাচ্ছ? এখানে ভাষাটা হলো এইরকম। যাই হোক, আমি পুজো দিতে বসে গেছি। আর মনে পড়ছে আমার আগের দিনগুলোর কথা। আমরা যখন শীতলা পুজো করতাম, তা আগে থেকে চাঁদা তোলা হতো। আগের দিন থেকে সবাই পাড়া শুদ্ধ একদম রান্না করে রেখে দিত ডালের বড়া আর পান্তা ভাত। সকালবেলা কারও বাড়িতে উনুন ধরবে না, সব মেয়ে ছেলেরা সেই দিন পুজোর আয়োজনে থাকতেন, তারপরে আমরা বসে টসেই থাকতাম, বিশ্রাম করতাম। তারপরে যখন ব্রাহ্মণ পুজো দিয়ে পুজোতে বসার আগে কুলো গ্রামে পাঠাতো না, তখন গ্রামে গ্রামে ঘুরে আসতাম, ঘুরে নিয়ে আসার পরে সিধা পুজোয় বসা হতো। এবার পুজো হয়ে যাওয়ার পর দিয়ে তারপরে সন্ধেবেলা সেই কুলো ভাসাতে দেওয়া হতো সেই পুকুরে গিয়ে। কুলো ভাসাবার পরে তারপরেই শুরু হতো সবার বাড়িতে আবার রান্না বান্না, আবার ফিরে আসতাম আমরা আগের নিয়মে রোজের রান্না খাওয়া। একটা দারুণ মজা, সেই দৃশ্যগুলোই চোখে ভাসছিল পুজো করতে করতে। দেখো কোনো রকম পুজো দিয়ে নিলাম এখানটাতেই, মাকে স্মরণ করে পুজো দেওয়া হয়ে গেল। এই যে এইটুকুনি প্রসাদ দেওয়া হয়েছে ভোগে, আর এখানে হলো প্রদীপ জ্বালানো হয়েছে, আর ওই ফুল বেলপাতা সামান্য কিছু দিয়ে কোনো রকম পুজো সারা হয়ে গেল। চলো এবার বাড়ি ফিরতে হবে।
চলো পুজো দিয়েছি, এবার যাচ্ছি বাড়িতে, আজকে খাবো পান্তা ভাত।
এই গরুর কানে দেওয়াটা না, এটা হলো গরুর গরুর আইডেন্টিটি কার্ড।
চলো দেখো গরু একই রকম দেখতে হয় তো। ও সোনাটা, ও সোনাটা, না না, তাই ওদের নাম্বার থাকে যেন চেনা যায়। শোন না শোন না, দেখা
তখন গ্যাস আর পাওয়া যায় না।
বেলফুল, হ্যাঁ এত বড় ঝাঁকা বেলফুল গাছ, দেখো কত বেলফুলের কুড়ি।
পুরো বাড়ির বাউন্ডারি বেল ফুল গাছ।
হ্যাঁ ও বললো। দেখো চলো দেখো আমরা কি পরিবেশে থাকি, এটা আমাদের পরিবেশ। এই ডগ ডুক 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 করছে। এই দেখো ওই একটা আমার হনুমান যাচ্ছে সামনেতে। আরে হনুমানই এখানে রয়েছে।
ওই হনুমানি।
চলো যাচ্ছি, ওকেই চাপিয়ে দিয়েছি ব্যাগটা। চলো এখন গিয়ে খাবো। এই দেখো বকুল ফুল গাছ, আর এখানে আমরা ঢুকবো এখন। এটা আমাদের বাড়ির পরিবেশ, বাড়ির সামনে। আচ্ছা ওই গাছে
এই দাও।
প্রসাদ নাও, কেন আমাকে হ্যাঁ প্রসাদ নিয়ে যাবো বাবা, ওইখানে বসে বলে দাও
হাতের পাশে দিয়ে দাও না
ভাতের পাশে।
ভাতের পাশে কি করে প্রসাদ খাবে?
গেট না। আচ্ছা আমি আসছি।
এই হনুমানটাকে এটা দিলাম, এই দেখো ঝোলাতে ঝোলাতে খাবে টিক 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 করে।
হুম হুম।
আর আমি এটা নিয়ে নি না, সব থেকে বেশি দেখো এত বড় গামলা।
তোমার আম কোথায় মামনি?
হুম, তুমি খাও, আমার আম ওখানে কিছু না দিই, খেয়ে নেবো তখন, তাই না বলো? এই আমি ছোট ইঁদুর, এই দেখো। পোশাক খেয়ে এবার সেতল পান্তা খাবো। ফ্যানটা লাগবে।
ভীষণ হয়।
কি গরম, এখন আর দরজা বন্ধ করে থাকা যাবে না গো, বড্ড গরম। দরজাটা খুললে তো একটু শীতল হাওয়াটা ঢোকে না। তবু তো ভালো, আমাদের ঘরটার উপরে ছাড়া আরেকটা ঘর আছে, ছাদ থাকলে যা গরম হতো।
হুম।
ঘরের উপরে আরেকটা ঘর আছে, তোমাদের দেখিয়েছি, সেই নোংরা হয়ে আছে ওই ঘরটা ওখানে। আজকে কি হয়েছে জানো? আমি পুজো দিতে গিয়েছি, আমি পুজো দিচ্ছি, বৌমাকে বলেছি মোবাইলটা বন্ধ করো। বন্ধ করতে গিয়ে কোথায় টাচ করেছে কি করেছে নিজেরাও আমরা জানি না, কোথায় টাচ করলে ওটা হয়। মোবাইলটা তো তার চিৎকার করছে, চা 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 চা। ছেলে ধরেছে কি হয়েছে কি হয়েছে, মানে কি এমার্জেন্সি কল চলে গিয়েছিল কোথাও, পরে কোথায় গেলে এমার্জেন্সি কল যায় সেটাই জানি না এখনো। এমার্জেন্সি কল চলে গেছে, কোথায় টাচ করেছে, লোকেশন দেখে কেউ যদি চলে আসে কি হবে কে জানে। ছেলে বললো ক্যান্সেল করেছে তো ঠিক হয়ে যাবে, হয়ে যাবে। এতদিন হয়ে গেছে, আটটা এখনো কমছে না, যন্ত্রণা আছে, মানে ভেতরে যেন যন্ত্রণা বেশি। হাতটা এখন ব্যান্ডেজ থাকার জন্য জানো এই যে ফোল্ড করছে না এই আঙুলটা, এই ফোল্ড করাটা নিয়ে চিন্তাতে আছি। খুলি যখন ফোল্ড করাটা চাপ আছে।
দাও প্রেশার দাও, প্রেশার দাও।
এই বাবা, চলো বন্ধুরা আজকে খেতে বসে গিয়েছি। রোজই তো খেতে বসি, আজকের কি আছে? আজকের একটা বিশেষত্ব আছে, পান্তা ভাত, শীতল পান্তা। দেখেছো জলের মধ্যে শীতল পান্তা, ভাত কতটা দিয়েছে, এত ভাত খাওয়া যাবে? আর তার মধ্যে দেখো জল একটুখানি দিয়েছে। আজকে তো ভাত কম, জল বেশি খেতে হয়। আর আমি কি করে খাবো বলো তো? এই এই আঙুলটা ডুবিয়ে ডুবিয়ে খেতে পারি? পান্তা ভাতের খাওয়ার নিয়ম কি জানো? চটকে ভালো করে মাখো, করে টেনে টেনে মুখ, তবে না মনে হয় পান্তা ভাত খেলাম। এ তো পান্তা ভাত না, জর্জরে ভাত, আঙুল দিয়ে না চামচ দিয়ে স্টাইলিশ খাওয়া। চলো শুরু করা যাক। ভাতেই খাচ্ছি, মনে কিছু করো না।
দারুণ টেস্ট হয়েছে। আমার ছেলে আর ছেলের বউ সারা রাত জেগে করেছে। এতদিন আমি করেছি, এখন ওরা। আমি শুধু বসে খাবো আর এখানে গোপ মোড়াবো। আহ এখানে বসে খাবো। আহ চলো, ওরা ভয় পাচ্ছে ক্যামেরার কাছে আসতে, ঘুরু ঘুরু করছে, কখন বসবে খেতে।
মেখে দিতে
বন্ধ করছি, হ্যাঁ পরে। আমার ছেলে মেয়েকে দিচ্ছে ভাত, ও মুখ না দেখা যায়, হাতটুকুন দেখা যায়। ওই দেখো আমাকে, আমি তো এই হাতে মাখতে পারবো না, পান্তা ভাত মেখে দিচ্ছে কি জানো তো,
বড়াগুলো ভেঙে দিচ্ছ নিশ্চয়ই।
বড়াগুলো সব ভেঙে গুঁড়িয়ে দিল, খাবো কি?
মামুনি মামুনি গোটা বড়া
সব না, তিনটে বড়া ভেঙেছে।
ভাল লাগবে না পান্তা ভাত,
ভালোবাসে।
তিন
শুধু পান্তা ভাত কাঁচা লঙ্কায় ভাল লাগে নুন দিয়ে, বড়া চটকানো ভালো লাগে না।
তিন তিনটে বড়া, তিনটে বড়া ভেঙেছে, সব কটা ভাঙেনি।
আচ্ছা
দেখো সব মেটিয়ে দিল, সব মাখিয়ে দিয়েছে, দেখো বলে সব ভাঙে।
ওই ওই বড়া দিয়ে তুমি শুধু শুধু খেও।
হুম,
আমার যেমনি পুরো বড়া ভেঙে পুরো ম্যাশ ভাল লাগে, পুরো সব কিছু দিয়ে মাখো।
আমার ভালো লাগে না এগুলোকে বেছে বেছে পাশে সরা,
টক দই আনতে বলেছিলাম, এনেছিলে?
না, টক সব হয়ে গেছে,
ভুলে গেছিলে? ওকে, নো প্রবলেম।
পাশে সরা বড়াগুলো, তারপরে সুন্দর করে মাখো।
মাখা হয়ে গেছে।
এর জন্য তোমাকে মাখতে দিতে হলো। পান্তা ভাতে মাখে যার যার একটা আলাদা একটা ব্যাপার থাকে, ভালো লাগে।
চটকা মাখো, আরে চটকা, জল দাও আরো।
জল দেবো আরো? তোমার মামুনি দেখো নিচে জল আছে ওটাতে।
হুম, পান্তা ভাত জল ছাড়া।
কিন্তু বাবা পান্তা ভাতের জলও আছে, ঠান্ডা লেগে যাবে তো তোমার।
হ্যাঁ পান্তা ভাত,
ঠান্ডা লাগলো বলে
পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, বাবু তোমরা খেতে জানুনি। পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, বলো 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 বাবু তোমরা খেতে জানুনি। পান্তা ভাত খাবো নতুন স্টাইলে চামচ দিয়ে।
নুন দিয়ে একটু মেখে দাও, দেখো টেস্ট ঠিক আছে নাকি।
নুন দেওয়া নেই তার মধ্যে?
নুন মামুনি ছুটিয়েছিল, বাট I think তারপর অনেক জল নিয়েছো, আর লাগবে মামুনির আন্দাজ জ্ঞান, জল দিয়েছে এতটা, এতটাতে লাগবে।
মাখা মাখা, তুমি টেস্ট করে দেখো, তুমি টেস্ট করে দেখো লাগলে।
জানো তো এই হলো পান্তা ভাত। পান্তা ভাত বললে কি অবস্থা। ওয়াটার, ফুড রাইস, গ্রেভি,
এটা কি ছিল?
কি বলবো কেন গ্রেভি রয়েছে? না না গ্রেভি বলবো না, বাটার আছে তো। ওয়াটার, ফুড রাইস মানে ভাত, তার সাথে রয়েছে কি
ফুড রাইস কি স্টিম রাইস না
বয়েলড রাইস,
বয়েলড রাইস হতে পারে।
বয়েলড রাইস,
রাইস বললেই হয়।
ওয়াটার, সাথে রয়েছে কি ডাল ফ্রাই।
লবণ দেওয়া ছিল
ছিল, একটু টেস্ট করে দেখো।
আরে খাওয়াই কি টেস্ট, এতেই তো পেট ভরে গেছে, খাবো কখন?
আরো একটু ভাত আছে এখানেও আছে।
হুম, প্রথমেই লঙ্কা বড়া, লবণ লাগবে, তোমাদেরও লাগবে লবণ।
হুম,
লবণ ছাড়া পান্তা ভাত ভালো লাগে না। পান্তা ভাতে একটু কাঁচা লঙ্কা, ইয়ে কাঁচা তেলও ভালো লাগে। আহা হা, পান্তা ভাতটা সেই সেই যে টেস্ট ভেবেছি হলো না, নিজে মেখে না খেতে পারলে না টেস্ট পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ এটা ঠিক। পান্তা ভাত নিজে, আমি যখন সকালে আজকে খাচ্ছিলাম আমি ভাবছিলাম আজকে মামনি খেতে একটু কষ্ট হবে, তো পান্তা ভাত না নিজের হাতে না মাখলে আমি কতটা চটকাবো এটা আমার ব্যাপার, এরকম মনে হয় না, মানে আমার তো তাই লাগে।
পান্তা ভাত হলো বছরে একটা দিন খাবো।
তুমি তো ভাতই খেলে না, একটুখানি ভাত নিলে
আমি তো আমার পেট ভরে গেছে এখনই,
কি করে বলবে?
আমি দৃষ্টিতে পড়িনি।
মামনি সালোক সংশ্লেষ প্রক্রিয়া ভাত খেলে।
হ্যাঁ চলো খেয়ে নি বন্ধুরা। হুম এখন।
আজকের ব্লগটা এখানেই রাখছি, আবার দেখা হবে পরের ব্লগে।